আপনি আমাকে দেখে বলেছিলেন, "Here comes our third generation member of parliament." Mister Speaker, আমি অত্যন্ত গর্ববোধ করি এজন্য যে আমি সম্ভবত বাংলাদেশের প্রথম এবং একমাত্র তৃতীয় প্রজন্মের সংসদ সদস্য, and I'm proud of my heritage, Mr. Speaker. যে কোনো কারণেই হোক, সক্রিয় রাজনীতিতে যদিও আমার বয়স খুব বেশি হয়নি, তারপরও I have experience of talking politics across my dinner table for good many years. To my mind, speed is the essence of youth. Emotion is the beauty of young heart. And love and affection are their sweet characteristic. তরুণ প্রজন্ম ভালোবাসে তার দেশকে, তার দেশের মানুষকে, ভালোবাসে প্রকৃতিকে এবং এই সুন্দর পৃথিবীকে। ইন the contrast, তরুণ প্রজন্ম, we are distressed by war, bloodshed, corruption, terrorism, poverty and abnormal death. Mr. Speaker, তরুণ হৃদয় নিয়ে আমি মহামান্য রাষ্ট্রপতির ভাষণের পর্যালোচনা করবার চেষ্টা করেছি। তার ভাষণকে সামারি করলে আমি যে জিনিসটি পেয়েছি, তিনি তিনটি জিনিসের উপর বিশেষ করে মূল বলবার চেষ্টা করেছেন। তিনি রাজনৈতিক উন্নয়নের কথা বলেছেন, তিনি সামাজিক উন্নয়নের কথা বলেছেন, তিনি অর্থনৈতিক উন্নয়নের কথা বলেছেন। রাজনৈতিক উন্নয়নে আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে কারণে ইতিহাসের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছেন, তার বহুদলীয় গণতন্ত্রের কারণে, যে কারণে আজকে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, আমরা রয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রয়েছে, আওয়ামী লীগ রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, জামাতে ইসলাম রয়েছে। আমরা যে যে দলই করি না কেন, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু একটি, আমাদের গন্তব্য কিন্তু একই জায়গায়, সেটা হচ্ছে দেশের মানুষের ভাগ্য উন্নয়ন, এই সংসদকে অর্থবহ করে তোলা এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো। পথ যেদিকে হোক না কেন, যে পথেই আমরা যেতে চাই না কেন, গন্তব্য যেহেতু এক, সেজন্য আমাদের ভেতর সুন্দর ভ্রাতৃত্বপূর্ণ রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠা প্রয়োজন। এটা আগামী প্রজন্ম আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে আশা করে। আজকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আমরা আশা করব যে সৌহার্দ্যপূর্ণ রাজনীতির দৃষ্টান্ত তারা স্থাপন করবেন তরুণ প্রজন্মের জন্য, আর আপনাদের সন্তানেরা অর্থাৎ আমরা আপনাদের সেই দৃষ্টান্ত থেকে শিক্ষা গ্রহণ করব রাজনৈতিক শিষ্টাচারের। এ পর্যায়ে আমাকে একটি কথা বলতে হচ্ছে, মাননীয় বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা, আমি নির্বাচিত হওয়ার পর আমার নির্বাচন এলাকায় গিয়েছিলেন মাননীয় স্পিকার, এবং মাননীয় বিরোধী দলীয় নেত্রীকে আমি স্বাগত জানিয়েছিলাম তোরণ নির্মাণ করে।